পেয়েছি বনমাঝে সীতাকে নিয়ে, তার পুত্রকে নিয়ে মহারাজের প্রাসাদে ফিরে আসছে। মহারাজ এসে আমাকে শাস্তি দিতে পারে। না না না, আমাকে পালিয়ে যেতে হবে, আমাকে ধরা দেওয়া যাবে না, আমি কিছুতেই ধরা দেব না, আমি পালিয়ে যাব, আমি পালিয়ে যাব, আমি পালিয়ে যাব। মহারাজ
কোথায় পালাবে মহারানী? পালিয়ে যাবার সব দরজা যে বন্ধ। এই দেখো আমি কাকে নিয়ে এসেছি। একদিন যাকে তুমি অসতী কলঙ্কিনী বলেছিলে, সেই সীতা আজ এখানে এসেছে। এই দেখো সীতা।
দিদি, চেয়ে দেখো দিদি, সবাই মিলে আমরা আবার ফিরে এসেছি। দিদি, একসঙ্গে আবার থাকবো।
হ্যাঁ
হ্যাঁ দিদি।
না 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 না, আমি পালিয়ে যাব, আমি পালিয়ে যাব, আমি।
না না মহারানী, পালিয়ে দিবে যাবে না। সীতা এসেছে তোমার সঙ্গে আবার নতুন করে এই প্রাসাদে থাকতে। তোমার অপরাধ সীতা ক্ষমা করে দিয়েছে, তাই তুমি নিশ্চিন্ত মনে এই প্রাসাদে থাকতে পারো। ওই তাকে দেখো কে, যাকে একদিন আমরা জারজ বলেছিলাম, ও জারজ নয়, ও আমার ঔরসজাত সন্তান মানিক কুমার।
মহারাজ, মানে মানে আমাদের সন্তান। ওরে ওরে মানিক, আয় বাবা, আয়, আমার কাছে আয়, আমার বুকে আয়।
দিদি,
ওরে আমি যে বড় মাডাকের কাঙাল।
যাও বাবা মানিক কুমার, তোমার বাবা মার কাছে যাও বাবা।
মা,
মা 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 বলে ডেকে আমার তৃষিত হৃদয় শীতল করে দে।
আর কেঁদো না বড় রানী, আর কেঁদো না। আমাদের বয়স হয়ে এলো, তাই রাজকার্য পরিচালনা করতে আমি অপারগ। তাই মনস্থির করেছি এই হানিপুরের সিংহাসনে বসিয়ে দিতে চাই আমার একমাত্র পুত্র মানিক কুমারকে।
হ্যাঁ, এ তো বড় উত্তম প্রস্তাব। তাই হবে, তাই হবে মহারাজ, তাই হবে।
এসব মানিক কুমার, আমি তোমাকে হানিপুরের সিংহাসনে বসিয়ে রাজা করতে চাই। জয় জয় যুবরাজ মানিক কুমারের জয়।
জয় যুবরাজ মানিক কুমারের জয়, জয় যুবরাজ মানিক কুমারের জয়।